সম্মানিত হাজিরিন, বনি ইসরাইলের মধ্যে একটা ঘটনা ঘটেছে। মুসা নবীর উম্মতের মধ্যে একটা ঘটনা ঘটেছে। একজন মহিলা, তার ফ্যামিলি ছিল খুবই অভাব অনটনের মধ্যে, তার অভাব অনটন অনেক বেশি ছিল, ঘরে কোনো খাবার ছিল না, পানি ছিল না। এই মহিলাটা অভাব অনটন সহ্য করতে না পেরে একজন ধনীর দরবারে গেছে। যায়া কয়, হুজুর আমারে কিছু দেন, বহুদিন আমার পেটে খাবার নাই, আমার বাচ্চাদের পেটে খাবার নাই, আমাকে কিছু দেন। সে একটা কুপ্রস্তাব দিল। সে মহিলাটাকে বলল, তুমি যদি আমার সাথে জেনা করো, তুমি যদি আমার সাথে অপকর্ম করো, তাইলে তুমি যা চাও তাই পাইবা। জোরে কর নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, মহিলাটা আল্লাহর ভয়ে চলে গেল, চিন্তা করলো না খাবার খাবো না, পানি পান করব না, তারপরেও এই কাজ করতে পারবো না। তার অন্তরে আল্লাহর ভয় ছিল, এই কারণে সে দূরে চলে গেছে, ঠিক কিনা? ভাইয়েরা আমার, ঘরের মধ্যে যাওয়ার পরে দেখলো সন্তানেরা ক্ষুধার তাড়নায় একদম অস্থির হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে, বরদাস্ত করতে পারলো না। আবার ওই ধনী লোকের ঘরে গেল, যায় বলল, ভাই আমারে কিছু দেন। সে বলল একই কথা, তুমি আমার প্রস্তাবে যদি রাজি হয়ে যাও তাইলে তোমাকে দিব। সে রাজি হয়ে গেল। কি করবে, অভাবের কারণে সে রাজি হয়ে গেল। যখন সে অপকর্মটা করতে শুরু করলো, এমন সময় মহিলার চেহারাটা লাল হয়ে গেছে, মহিলাটার চেহারা লাল হয়ে গেছে, শরীরের মধ্যে ঝাঁকুনি চলে এসেছে আল্লাহর ভয়ে। সুবহানাল্লাহ। ওই পাপিষ্ঠটা ডাক দিয়ে কয়, তোমার শরীরের এই অবস্থা কেন? কয়, আমি আল্লাহকে ভয় করি, এই কারণে আমার শরীরের এই অবস্থা, আমার মনের এই অবস্থা। সে চিন্তা করলো, সে এত দরিদ্র হওয়ার পরেও আল্লাহকে ভয় করে, আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আমার তো এর চেয়ে বেশি আল্লাহকে ভয় করা দরকার। এই চিন্তা করে সে ওই মহিলাটিকে টাকা পয়সা যা লাগে সব দিল। আল্লাহর ভয়ে সে গুনাহ থেকে বেঁচে গেল। আল্লাহ পাক দেরি করে নাই, মুসার কাছে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, মুসা যাও, ওই যে ধনী লোক তাকে সুসংবাদ দিয়ে দাও, সে আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাঁচার কারণে আমি আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দিলাম। যারা আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাঁচবে তাদের জন্যই জান্নাত, যারা মুত্তাকি তাদের জন্যই জান্নাত, যারা মুত্তাকি তাদের জন্য আরাম আয়েশ, যারা মুত্তাকি তাদের জন্য আল্লাহর দিদার। বলেন সুবহানাল্লাহ। সব ইবাদতের পুরস্কার আছে, সব ইবাদতের পুরস্কার আছে, বিভিন্নভাবে আল্লাহ পুরস্কার দিবেন। সব ইবাদতের পুরস্কার হলো আল্লাহর জান্নাত, আর মাহে রমজানের এই ইবাদতের পুরস্কার হলো আল্লাহর সাথে দিদার। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে করম, আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক পবিত্র মাহে রমজানের দ্বিতীয় জুমায় আমাদের সকলকে হাজির করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ।
গত জুমায় আমি আপনাদের সামনে মাহে রমজানের ফজিলত, রোজার মাসের ফজিলত সম্পর্কে আলোচনা করেছিলাম। আমাদেরকে আল্লাহ পাক এই ফজিলতপূর্ণ রোজার মাস কেন দিলেন, তার একটা উদ্দেশ্য অবশ্যই আমার আল্লাহ পাকের আছে। আল্লাহ পাক এটা কোরআনেই বলে দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে বলেছেন যে তোমাদের উপরে রোজার মাসের রোজা আমি আল্লাহ ফরজ করেছি, যেভাবে অন্য নবীর উম্মতদের উপরে রোজা ফরজ ছিল। কেন করেছি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি বান্দা হতে পারো। সম্মানিত হাজিরিন, মুত্তাকি বান্দা হওয়া আমাদের জন্য আল্লাহ লাজিম করে দিয়েছেন। মুত্তাকি হওয়া ছাড়া উপায় নাই। দুনিয়ার শান্তি পরকালের মুক্তি, দুনিয়ার শান্তি পরকালের মুক্তির জন্য প্রত্যেকটা মানুষকে মুত্তাকি বান্দা হতেই হবে। মুত্তাকি হওয়া যাবে কি করলে? রোজার মাসের রোজা রাখলে। সুবহানাল্লাহ। কেন রোজার মাসের রোজা রাখলে মানুষ কেন মুত্তাকি বান্দা হয়? তার কারণ হচ্ছে এই রোজার মাসে আমাদের ভিতরে যে নফস আছে, নফস, এই নফসের শাস্তি হয়।
নফসটা চায় খাইতে, আল্লাহ বলেন খাওয়া যাবে না। নফস চায় পানি পান করতে, আল্লাহ বলেন পান করা যাবে না। নফস চায় বিভিন্ন কাজ করতে, আল্লাহ বলেন রোজার মাসে এই কাজ করা যাবে না। এই কাজগুলি না করার কারণে নফসের উপর একটা প্রেসার পড়ে, নফসের উপর প্রেসার পড়লে এটা তার জন্য একটা শাস্তি হয়। এই শাস্তিটা যখন নফস গ্রহণ করে নেয়, মানুষটা মুত্তাকি বান্দা হয়ে যায়। বলেছে আমাদের প্রত্যেকের ভিতরেই নফস আছে, আছে না? ভাইয়ের আমার, আমাদের মোমেন বান্দাদের দুইটা শত্রু, আল্লাহকে পাওয়ার মধ্যখানে দুইটা শত্রু আমাদেরকে বাধা দেয়। আমরা আল্লাহকে পেতে চাই, কিন্তু শত্রু দুইটা বাধা দেয়, একটা বাহিরের শত্রু আর একটা ভিতরের শত্রু। বাহিরের শত্রু হলো ইবলিশ শয়তান, আর ভিতরের শত্রু হলো নফস। আল্লাহ পাক এই রোজার মাসে ইবলিশ শয়তানকে বন্দী করে রেখেছেন, কিন্তু আমাদের ভিতরে যেই শত্রু আছে নফস, এটাকে আল্লাহ কাবু করেছেন রোজার মাসের রোজার মাধ্যমে। এই নফসের কথা আল্লাহ পাক কোরআনে 295 বার বলেছেন। নফস তিন প্রকার, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্নাহ। আল্লাহ পাক এই তিন প্রকার নফসের কথা কোরআনে বলেছেন। আল্লাহ পাক নফসে আম্মারার কথা বলেন, ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসুই। নফসে আম্মারা মানুষদেরকে শুধু খারাপ কথা বলে, ভালো কথা বলে না। যার মনটা শুধু চায় গুনাহ করতে, ভালো কাজ করতে আপনার মনেই চায় না, শুধু মন্দ কাজগুলি আপনার করতে মনে চায়, তাহলে মনে করবেন আপনার ভিতরে যে নফসটা আছে এটা নফসে আম্মারা, মানে আপনার নফসটা আপনাকে ভালো দিকে নিয়ে যায় না। এই নফস ভালো না, এটা ভালো। আরেকটা নফস আছে নফসে লাওয়ামা। আল্লাহ পাক এই নফসের কথা কোরআনের মধ্যে বলেছেন,
আল্লাহ বলেন, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আল্লাহ পাক এই নফসের কথা কোরআনে বলেছেন, নফসে লাওয়ামা মানি কখনো এটা ভালো দিকে পথ দেখায়, কখনো খারাপ দিকে, কখনো আপনাকে নেক কাজ করতে বলে, কখনো খারাপ কাজ করতে বলে। যদি আপনার এমন একটা অবস্থা হয় তাইলে মনে করবেন আপনার ভিতরে যে নফসটা, এটা নফসে লাওয়ামা, এটা বেশিরভাগ মানুষের, ঠিক কিনা? আমাদেরকে অনেক সময় ভালো কথা বলে, অনেক সময় খারাপ কথা বলে। এই নফসটা বেশিরভাগ মানুষের। আর একটা নফস আছে নফসে মুতমাইন্না, এটা প্রশান্ত হৃদয়। এই হৃদয়টা বেশিরভাগ মানুষেরই নাই। যদি এটা আপনি গ্রহণ করতে পারেন, এই নফস যদি আপনার হাসিল হয়ে যায়, যেদিন আপনি মৃত্যুর বিছানায় শুয়ে যাবেন, আল্লাহ পাক আপনাকে ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মোমেন বান্দা মুসলমান, যার নফসটা নফসে মুতমাইন্না, সে যখন মৃত্যুশয্যায় শুয়ে যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ওরে প্রশান্ত হৃদয়, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার গোলামদের মধ্যে প্রবেশ করো, দাখিল হয়ে যাও, আর ওই দেখো জান্নাত দেখা যায়, জান্নাতের ভিতরে চলে যাও। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক প্রথমে আকল সৃষ্টি করলেন। আকল বোঝেন? আকল বোঝেন না? জ্ঞান। আমার আল্লাহ সর্বপ্রথম আকলকে সৃষ্টি করলেন। আল্লাহ পাক আকলকে বললেন, কাছে আসো। আকল দেউরায়া কাছে আসলো, রবের দরবারে চলে গেল। আল্লাহ পাক আকলকে প্রশ্ন করলেন, মান আনতা ওয়া মান আনা, তুমি কে আর আমি কে? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক কি বললেন? আল্লাহ পাক আকলকে বললেন, মান আনতা ওয়া মান আনা, তুমি কে আর আমি কে? আকল উত্তর দিল, আনতা রাব্বি ওয়া আনা আবদুকাজ যায়ীফ, ও আমার আল্লাহ, তুমি আমার রব, আর আমি কে? আমি হইলাম তোমার দুর্বল বান্দা। আল্লাহ খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক বললেন, আকল রে, আমি হাত সৃষ্টি করেছি এত সম্মান দেই নাই, পা সৃষ্টি করেছি এত সম্মান দেই নাই, আমি অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, মানুষের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি করেছি, কিন্তু তোমারে যত সম্মান দিয়েছি অন্য কোনো অঙ্গকে এত সম্মান দেই নাই। বুদ্ধির যত সম্মান, আকলের এত সম্মান কারো নাই। সুবহানাল্লাহ পড়েন।
তারপরে আল্লাহ পাক নফসকে সৃষ্টি করলেন, আমাদের নফসটাকে সৃষ্টি করলেন, ডাক দিলেন কাছে আসো। নফস কাছে যায় না, রবের কাছে যায় না। আল্লাহ পাক বললেন, নফসরে মান আনতা ওয়া মান আনা, তুমি কে আর আমি কে, তুমি কে আর আমি কে? নফসটা উত্তর দিল, আনা আনা ওয়া আনতা আনতা, আমি হইলাম আমি, তুমি হইলা তুমি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। নফসের ভিতরে অহংকার, সে বলল আমি আমি, তুমি তুমি, আমি আমি, তুমি তুমি। এই কারণে আল্লাহ পাক নফসটাকে জাহান্নামের আগুনের মধ্যে শাস্তি দিলেন। 100 বছর, 100 বছর শাস্তি দেওয়ার পরে আল্লাহ আবার জাহান্নাম থেকে উঠাইয়া বললেন, মান আনতা ওয়া মান আনা, তুমি কে আমি কে? নফসটা আবার প্রথমবারের মতো উত্তর দিল, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আবার আল্লাহ পাক জাহান্নামের মধ্যে তাকে 100 বছর কঠিন শাস্তি দিলেন। কঠিন শাস্তি দেওয়ার পরে এবার নফসটা স্বীকার করলো, আনতা রাব্বি ও আনা আব্দুকা, আল্লাহ তুমি হইলা আমার রব আর আমি হইলাম তোমার গোলাম। সুবহানাল্লাহ। কোন আল্লাহ পাক বললেন, নফস তুমি এতক্ষণ পর্যন্ত দেরি কেন করলাম, এতক্ষণ পর্যন্ত সময় কেন নিলাম, তোমাকে কেন আমার শাস্তি দিতে হইল? যাও দুনিয়ায় যাও, দুনিয়ায় যাওয়ার পরে তুমি একটি মাস রোজা রাখবা, তোমার খাইতে মনে চায় খাইতে পারবা না, তোমার পানি পান করতে মনে চায় পানি পান করতে পারবা না, তোমার সহবাস করতে মনে চায় করতে পারবা না, এটা তোমার জন্য শাস্তি আমি লাজিম করে দিলাম। এই নফসের শাস্তির জন্য আল্লাহ রোজা দিয়েছেন। আপনি যদি নফসটাকে ভালো করে এই রোজার মাসে শাস্তি দিতে পারেন, আপনি মুত্তাকি বান্দা হয়ে যাবেন। নফস বড় মারাত্মক, নফস বড় মারাত্মক। দুই শয়তান, শয়তান দুই শত্রু, শয়তান আর নফস। আল্লাহ যেন এই দুই শত্রু থেকে হেফাজত করে। বলুন আল্লাহুম্মা আমিন। ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি আল্লাহর জবরদস্ত একজন ওলি ছিলেন। ফরিদউদ্দিন আত্তার সম্পর্কে আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মারিফতের যত দরিয়া আছে, মারিফতের যত এচ পেচ আছে, ফরিদউদ্দিন আত্তার সমস্ত সাগর দরিয়াকে পাড়ি দিয়েছেন। বলেন সুবহান। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ফরিদউদ্দিন আত্তার সম্পর্কে বলেছেন, হফতে শহরে আশকে রাত তারে দি হাফতে শহরে ইশক রাত তারে দিত, মাহানো জান্দার খামে কো চায়ে, মাহানো জান্দার খামে কো চায়ে। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষেরা, মারিফতের যত সাগর আছে সব সাগর পাড়ি দিয়ে ফরিদউদ্দিন আত্তার আল্লাহর নিকটে চলে গিয়েছেন, আল্লাহর কাছে চলে গিয়েছেন। আর আমরা যারা আছি এখনো একটা দরিয়ার এচ পেচের মধ্যে আছি। এবার চিন্তা করেন, ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি ছিলেন। এই ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বলেন, নফস শয়তান জদ কারিমা রাহেমান, নফস শয়তান জদ কারিমা রাহেমান, রহমতাত বাসদ শাফাত খাহেমন। আল্লাহকে ডাক দিয়ে বলেছেন, রব্বুল আলামিন, নফস থেকে আর শয়তান থেকে বাঁচার কোনো উপায় আমার কাছে নাই, বুদ্ধি নাই। যদি তুমি দয়া করো, যদি তুমি মায়া করো, তাইলেই আমি নফস আর শয়তান থেকে বাঁচতে পারবো। এই রোজার মাসে আমাদেরকে নফস এবং শয়তান, নফস এবং শয়তান থেকে বাঁচতে হবে। শয়তানকে আল্লাহ কাবু করে রেখেছেন, বন্দি করে রেখেছেন, কিন্তু নফসটা ভিতরে আছে, এটাকে ভালো করে দিতে হবে, ঠিক কিনা? তাইলে আপনি মুত্তাকি বান্দা হতে পারবেন। মুত্তাকি বান্দা আমাদের সকলকেই হতে হবে, ঠিক কিনা? আমরা যদি মুত্তাকি বান্দা হয়ে যাই, আমরা যদি মুত্তাকি বান্দা হয়ে যাই, আমরাই ওলি। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা মনে করো টাকাওয়ালা হইলে সম্মানী হতে পারবে, তোমরা মনে করো বড় রাজনীতিবিদ হতে পারলে সম্মানী হতে পারবে, তোমরা মনে করো দাপট যদি থাকে তাইলে সম্মানী হতে পারবে, কিন্তু না, কিন্তু না, যার ভিতরে আল্লাহর ভয় আছে, যে মুত্তাকি, সে আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানী। বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহ পাক কোরআনের মধ্যে মুত্তাকি হওয়ার জন্য বলেছেন, আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম। ও দুনিয়ার মানুষেরা, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে যদি ভয় করতে পারি তাহলে কি হবে? আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্নালিল মুত্তাকিনা ফাজা। আল্লাহ পাক বলেন, মুত্তাকি বান্দা যারা তারা হইল কামিয়াব। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন। দুনিয়ার মানুষেরা, তোমরা আখিরাতের জান্নাত চাও, তোমরা আখিরাতের আরামায়েশ চাও, আখিরাত হইল মুত্তাকি বান্দাদের জন্য। যারা গুনাহগার, যারা কাফের মুশরিক, তাদের জন্য আখিরাত না। বোঝা গেল আখিরাতের শান্তি, আখিরাতের মুক্তি পাওয়া যাবে মুত্তাকি বান্দা হতে পারলে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক কোরআনের জায়গায় জায়গায় তাকওয়ার কথা বলেছেন, মুত্তাকি বান্দা হওয়ার জন্য বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, যারা মুত্তাকি হয়ে যাবা তোমরাই নিরাপদ থাকবা, তোমরাই নিরাপদ যারা মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। ওই সমস্ত মানুষেরা নিরাপদ যারা মুত্তাকি হয়েছে, যারা মুত্তাকি হয়েছে তারা সব জায়গায় নিরাপদ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের মধ্যে অনেক জায়গায় অনেক জায়গায় মুত্তাকি বান্দাদের কথা বলেছেন। আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ বলেন, যারা মুত্তাকি আল্লাহ পাক তাদের পক্ষ থেকেই কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। আল্লাহ পাক বলেন, যারা মুত্তাকি বান্দা তারা জান্নাতে যাবে, তারা জান্নাতে থাকবে, এমন জান্নাতে যেই জান্নাতের মধ্যে নহর প্রবাহিত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন নাঈম। যারা মুত্তাকি বান্দা তারা জান্নাতে থাকবে, তারা আরাম আয়েশ আর ভোগ বিলাসের মধ্যে থাকবে। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি বান্দা হতে পারলে আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন। আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, তোমরা যদি মুত্তাকি বান্দা হয়ে যাও, এই তাকওয়া, এই খোদাভীতি তোমাদেরকে গুনাহ থেকে বাঁচাইয়া দিবে। গুনাহ থেকে যদি বাঁচতে পারো তাইলে তোমরা জান্নাত পাইয়া যাইবা। বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। মুত্তাকি হওয়ার দরকার আছে কিনা? মুত্তাকি হতে পারলে আপনি গুনাহ করতে পারবেন না। কেমনে গুনাহ করবেন? আপনি যখন মুত্তাকি বান্দা হয়ে যাবেন, আপনি কেমনে গুনাহ করবেন? গুনাহ করতে গেলে আপনার মনে পড়বে আল্লাহ তো দেখছেন। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, বনি ইসরাইলের মধ্যে একটা ঘটনা ঘটেছে। মুসা নবীর উম্মতের মধ্যে একটা ঘটনা ঘটেছে। একজন মহিলা, তার ফ্যামিলি ছিল খুবই অভাব অনটনের মধ্যে, তার অভাব অনটন অনেক বেশি ছিল, ঘরে কোনো খাবার ছিল না, পানি ছিল না। এই মহিলাটা অভাব অনটন সহ্য করতে না পেরে একজন ধনীর দরবারে গেছে। যায়া কয়, হুজুর আমারে কিছু দেন, বহুদিন আমার পেটে খাবার নাই, আমার বাচ্চাদের পেটে খাবার নাই, আমাকে কিছু দেন। সে একটা কুপ্রস্তাব দিল। সে মহিলাটাকে বলল, তুমি যদি আমার সাথে জেনা করো, তুমি যদি আমার সাথে অপকর্ম করো, তাইলে তুমি যা চাও তাই পাইবা। জোরে কন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, মহিলাটা আল্লাহর ভয়ে চলে গেল, চিন্তা করলো না খাবার খাবো না, পানি পান করব না, তারপরেও এই কাজ করতে পারবো না। তার অন্তরে আল্লাহর ভয় ছিল, এই কারণে সে দূরে চলে গেছে, ঠিক কিনা? ভাইয়েরা আমার, ঘরের মধ্যে যাওয়ার পরে দেখলো সন্তানেরা ক্ষুধার তাড়নায় একদম অস্থির হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে, বরদাস্ত করতে পারলো না। আবার ওই ধনী লোকের ঘরে গেল, যায় বলল, ভাই আমারে কিছু দেন। সে বলল একই কথা, তুমি আমার প্রস্তাবে যদি রাজি হয়ে যাও তাইলে তোমাকে দিব। সে রাজি হয়ে গেল। কি করবে, অভাবের কারণে সে রাজি হয়ে গেল। যখন সে অপকর্মটা করতে শুরু করলো, এমন সময় মহিলার চেহারাটা লাল হয়ে গেছে, মহিলাটার চেহারা লাল হয়ে গেছে, শরীরের মধ্যে ঝাঁকুনি চলে এসেছে আল্লাহর ভয়ে। সুবহানাল্লাহ। ওই পাপিষ্ঠটা ডাক দিয়ে কয়, তোমার শরীরের এই অবস্থা কেন? কয়, আমি আল্লাহকে ভয় করি, এই কারণে আমার শরীরের এই অবস্থা, আমার মনের এই অবস্থা। সে চিন্তা করলো, সে এত দরিদ্র হওয়ার পরেও আল্লাহকে ভয় করে, আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আমার তো এর চেয়ে বেশি আল্লাহকে ভয় করা দরকার। এই চিন্তা করে সে ওই মহিলাটিকে টাকা পয়সা যা লাগে সব দিল। আল্লাহর ভয়ে সে গুনাহ থেকে বেঁচে গেল। আল্লাহ পাক দেরি করে নাই, মুসার কাছে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, মুসা যাও, ওই যে ধনী লোক তাকে সুসংবাদ দিয়ে দাও, সে আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাঁচার কারণে আমি আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দিলাম।
যারা আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাঁচবে তাদের জন্যই জান্নাত, যারা মুত্তাকি তাদের জন্যই জান্নাত, যারা মুত্তাকি তাদের জন্য আরাম আয়েশ, যারা মুত্তাকি তাদের জন্য আল্লাহর দিদার। বলেন সুবহানাল্লাহ।
সব ইবাদতের পুরস্কার আছে, সব ইবাদতের পুরস্কার আছে, বিভিন্নভাবে আল্লাহ পুরস্কার দিবেন। সব ইবাদতের পুরস্কার হলো আল্লাহর জান্নাত, আর মাহে রমজানের এই ইবাদতের পুরস্কার হলো আল্লাহর সাথে দিদার। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সম্মানিত হাজিরিন, আসুন আমরা মুত্তাকি বান্দা হয়ে যাই। এই মাসে যদি আমরা মুত্তাকি বান্দা হয়ে যেতে পারি, আমরা সারা বছর চলতে পারবো। যেদিন দুচক্ষু বন্ধ হয়ে যাবে সেদিন ডাইরেক্ট আল্লাহ আমরা আল্লাহর জান্নাত দেখবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের জন্য জান্নাত কবুল করে, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল।
বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।